এখন আমরা আছি কোথায় বলো তো? এখন আছি হচ্ছে Farakka bridge, ঠিকই বলছিস।
Farakka bridge
ওইদিকে ঠাকুরমশাই খাচ্ছে চকলেট চকলেট। আর এই যে দেখো এদিক দিয়ে চলে গেল স্বামীনাথ, আর এদিকে যাবে হচ্ছে রাজবাড়ি, তাই তো? রাজবাড়ি যাবে তো। আর আমরা কোথায় যাবো এখন?
smart point.
Shopping করবি কিছু? আর এই যে দেখতে পাচ্ছ ব্রিজের নিচের ভিউটা। সমস্যাটা কোথায় বলো তো? এখন মোটামুটি পৌনে চারটার মতো বাজে, আর এখনই মনে হচ্ছে দেখো চারদিকে কুয়াশা পড়ে সন্ধ্যা লেগে গেছে। আর আমরা হচ্ছে বের হবো অনেকক্ষণ আগে প্ল্যান করছিলাম, কিন্তু খেলতে বসছিলাম লুডো, লুডো খেলতে নিয়ে দেরি হয়ে গেল, কি করার। তো যাই হোক দেখতে থাকো। এখন যাবো হচ্ছে আমরা আমাদের এই রাজবাড়িতে একটা শপিং মল হয়েছে স্মার্ট পয়েন্ট, ওখানটায় যাব। আমি এর আগে কখনো যাই নাই, আজকে প্রথম যাব।
ছয় সাত মাস হয়েছে।
ঠুকিয়ে দিলি আসে আমাকে।
এলাকা বন্দি।
বললাম কি মাগো, বললাম কি এই শপিং মলটা কতদিন হয়েছে তাও? এক বছর, এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ
গেছিস কি তুই একদিনও?
হ্যাঁ, গ্যাস শন পাপড়ি কিনছি।
আমি যাই নাই, আমি আজকে প্রথমবার যাব হচ্ছে আমাদের এই স্মার্ট পয়েন্টে। তাহলে চলো যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখা হচ্ছে স্মার্ট পয়েন্টে যায়, কি কি আছে না আছে তোমাদেরকে দেখাবো।
দেখো
ওখানে ভিডিও করতে দেয় তো। চলো গাইস, এখন আমরা যাচ্ছি শপিং করতে।
প্যাটেল দিবা না, প্যাটেল দিবা না, দেখি দিবা না।
প্যাটেল দিব না, চলো দেবো না।
আজকে রানিং করছি সাইকেল,
পেছন দিয়ে যাচ্ছে বুলেট।
রানিং করছি সাইকেল এমনি।
দেখো ওর সাইকেল রানিং করছে জন্য আমাকে বড় বড় কথা বলতেছে। আমার সাইকেল রানিং করতে হয় না, আমার বিএসএ সাইকেল, বিএসএ চরম চরম ক্যালি।
আমার দাও
তাহলে চলো রাস্তাতে এখন যাচ্ছি, প্রচুর লোকজন যাচ্ছে, আর আমি ব্লগ করতে করতে যাচ্ছি। কি হয়েছে তোর? তোর সাইকেল কি পারবে আমার সাথে? এই দেখ আমি এখন কততে যাচ্ছি বলতো? একশো কুড়ি। এই যে দেখো। আর তোর কত?
আর একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ
আমার একশো, তোর একশো চল্লিশ, বুঝে নে। এই দেখতে পাচ্ছ আমাদের রাস্তায় কিন্তু প্রচুর টোটো চলে, ভর্তি ভর্তি টোটো। টোটোর যা কামাই, টোটোর টাকায় একদম সবাই বড়লোক হয়ে গেল। সামনে টোটো, পিছনে টোটো। এবার গাড়ি আসতেছে, গাড়ি আগা পিছা। তো এদিককার ভিউটা তোমরা দেখো কত সুন্দর। এদিকে আগে বাস ঝাড় ছিল এরকম, এই জায়গাটা ছিল ভয়ানক, ভয়ানক থেকে ভয়ানক জায়গা ছিল। এ ভাই ভালো। সামনে একটা বাড়ি হচ্ছে নতুন, এই বাড়িটা কার বলো তো? সারপ্রাইজ থাকলো, পরে বলবো এই বাড়িটা কার। আরো হচ্ছে এই যে দেখো। তাহলে চলো একদম স্মার্ট পয়েন্টে যেয়ে দেখা হচ্ছে। আমাকে আর দশ টাকা ধার দে, আমি বিশ টাকার ফুচকা খাবো, দশ টাকার হবে না আমার। আমি তোকে বাড়ি যা দেবো, দে ধার দে ধার। তো এই যে দেখো আমরা গেছিলাম শপিং মলে, স্মার্ট পয়েন্টে এইটা নিয়ে আসলাম, এইটা একটা ডালমুটের প্যাকেট। আর অর্জুন এত লজ্জা পায় আমার থেকে চলে গেল। ওই ওই অর্জুন, ওই কখন আসবি, কখন কখন আসবি, তাড়াতাড়ি আয়। আর এখন খাবো হচ্ছে ফুচকা, ঠিক আছে? ফুচকার দোকান দেখে লোভ লেগে গেল। তো এটা যেখানে কিনতে গেছিলাম সেখানে নাকি ভিডিওর পারমিশন নাই, ঠিক আছে? তার জন্য আর ওখানে ভিডিও করিনি। আবার দেখতে পাচ্ছ এখন আমি রাস্তায় আছি, এই দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
ওই অর্জুন, আমি হচ্ছে ফুচকা খাবো, একটু ভিডিও না করে দিলে হবে বলো? হাই মায়েরই তোর মায়েরই লজ্জা রে, চুরি না ডাকাতি করতেছিস। এটা কি কি শপিং মল বলো, এখানে ভিডিও করতে দেবে না বলে, তার জন্য কিছু কিনেও নাই। এই জায়গাটা এটা কি, এটা ডাল ভাজা, ডাল ভাজা কিনছি, কিন্তু দাম নিয়ে নিল অনেক, ষাট টাকা। একদম ঝাল করে দেবা, হ্যাঁ ঝাল ঝাল। এই দেখতে পাচ্ছ লঙ্কা আছে এখানটায় অল্পই। ঝাল খাবি তো? কি জ্যাম লেগে গেল নাকি? দেখো এখানটায় প্রচুর ভিড়। এত জাম লাগলো কেন? তোর জন্যে, ফুচকা খাওয়ার জন্যে। সাইকেলগুলো আবার দেখিস। এই কাকুর ফুচকা অনেকদিন খাই নাই, ঠিক আছে? তো আজকে হচ্ছে খাবো, অনেকদিন বাদে, অনেকদিন বাদে। সেই স্বামীনাথ মেলায় খাইছিলাম মনে হয়, না তারপরেও খাইছি মনে নাই। স্বামীনাথ মেলার পরে খাওয়া হয় নাই মনে হয়। তো ভালো বানায় কাকু কিন্তু ফুচকা। আর এই কাকুর হচ্ছে ভাই না দাদা, আমাদের ওখানে যায় স্বামীনাথে গেছে, খাই তো। তোমার তোমার দাদা না ভাই হয়? দাদা না? তো কাকুর দাদার থেকে কিন্তু আমরা ফুচকা খাওয়া শিখছি ওখান থেকেই। খাবি তো? এত লজ্জা, এত লজ্জা, লজ্জা করলে জীবন চলবে? তোর জন্য আমার এটা কিনা লাগলো, নাহলে আমি এটা কিনতাম না, জানিস তো। ধর জল নাই নাকি?
বানায় লাভ নাই।
দেখো এখন একটু ফাঁকা হইলো, আর ওইদিকে কুয়াশা শুরু হয়ে গেছে। কয়টা বাজে? কয়টা বাজে দেখি? চারটা আঠাশ। আর মনে হচ্ছে একদম পুরো সন্ধ্যা লেগে যাচ্ছে এরকম। শীতের দিন আমার একদম ভাল লাগে না, এই জন্যেই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
বল খেলতে গেছে
কারা? না না আমরা বল খেলতে যাই না, এখানে আসছিলাম। আমাদের কই দিলা? দাও।
ওই তো
ওই অর্জুন আয়, ওই অর্জুন এনে। তো আমাদেরকেও দিয়ে দিল যে দেখো ফুচকা দেখলে আর না নাই, নিজেই ভিডিও করি নিজেই খাই। হ্যাঁ
জল চাটনি, জল চাটনি
মিষ্টির জন্য ভালো লাগতেছে না।
লাগাইছি।
দশ টাকার করে দিবা। ঝাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি চাটনির জন্যে। গেলাম কোথায় আর খাচ্ছি কি? একটা শুকনা দিবা। আ ঝাল, সেই ঝাল, ওর কোনো কথাই নাই। তো এটা হচ্ছে লাস্ট শুকনা।
নে দিয়ে দে। ফুচকা খাওয়া ডান। আর এখন রাস্তা পুরো ফাঁকা, এবারে যাবো বাড়িতে। ঝাল আবার মিষ্টি মিষ্টি স্বাদটা যেন কেমন লাগলো, অদ্ভুত টাইপের স্বাদ। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বাড়ির দিকে চলো।
ঝাল
সেই ঝাল ঝাল ঝাল, তো ফুচকা খাইয়ে সেই ঝাল লাগছে, কিন্তু কাকুটা ভালো ফুচকা বানায়। আজকে কেন যে এরকম লাগলো, এত স্বাদ কে না, সত্যি ভালো বানায়, কিন্তু আজকে ভালো লাগলো না।
ব্যাং বানায় ভালো খাবার।
আর ফুচকাটা এত ঝাল, এত ঝাল খাই আমার পুরো মনে হচ্ছে একদম চোখ দিয়ে জল বেড়ে যাবে এখন, এত ঝাল ছিল ফুচকাটা। তো দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা লাগে গেল। এই ঠান্ডার দিন এই জন্য ভালো লাগে না, কি আর বলবো। গেলাম হচ্ছে কোথায়, স্মার্ট পয়েন্টে, কিন্তু সেখানে কিছুই কিনলাম না, আর খেলাম ফুচকা। আমাকে দেখে সবাই হাসে মুচকি মুচকি, এটা আমার ভালো লাগে। তো ভ্লগার হতে গেলে লোকজন দেখে হাসবে, এটা don't mind. আমি তো এখন এখানটায় নেচেও দিতে পারবো। আমি লজ্জা শরম ভয় সব ত্যাগ করিয়াছি, ঠিক আছে। তো রাস্তাতে যে যায় সেই আমার দিকে তাকায়। আমি তো সেলিব্রিটি হয়ে গেলাম গো, আমি তো সেলিব্রিটি হয়ে গেলাম। তো যাই হোক, মজা তো ভালোই হলো, মজা করতে চাই না, বিকাল হলে বের হয়ে যাচ্ছি এখন। অর্জুনের যে আবার লজ্জা ফুটানি আছে, সাইকেলে বেরোতে বলে লজ্জা লাগে। গেছিলাম ওখানে, বলে সাইকেলের কথা বলতে লজ্জা লাগবে, এটা কোনো কথা? আমাদের সাইকেল আছে, সাইকেলের কথা বলবো, এটা এতে আবার লজ্জা কিসের? তো দেখো
তুমি সব বস্তা
আমার অত ক্যালি নাই ভাই, আমার যেটা আছে সেটাই আমি খুশি সুখী, বলতে কোনো লজ্জা নাই,
বলতে কোনো টাকা লাগে।
বলতে কোনো টাকা লাগে বল। তো যাই হোক, আমরা একদমই মানে চলে আসলাম বাড়ির কাছাকাছি।
ফারাক্কা
ফারাক্কা ব্রিজ পাইতে আর অল্প একটু সময়। জয় মা মনসা। বন্ধু আমার রসিয়া কোথায়? আমি ব্লগ করতে গেছিলাম। এই দেখো বাচ্চা কাচ্চার স্কুল থেকে গাড়ি যাচ্ছে এই মাত্র, আর দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল। এই দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাসি জাগে রে কুক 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 কুক।
সামনে মেয়ে
অর্জুনের মায়ের সত্যি খুব লজ্জা, এত লজ্জা হলে জীবন চলবে না, এত লজ্জা হলে বাইরে ভাই কুয়াশায় ভরে গেল, আজকে মনে হয় সেই ঠান্ডা পড়বে। কিরে অর্জুন, এই দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাসি বাজে রে কুক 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 কুক। কি আর বলবো, আমার দুষ্টু কোকিল গান শুনে মেয়েগুলো হাসে।
এত হাসি ভালো লাগলো, ভালো। আমি তো কাউকে হাসাতে পারি, কাউকে হাসানোর ক্ষমতা তো আমার মধ্যে আছে, এতেই আমি খুশি সুখী নাকি? কিরে ফারাক্কা ব্রিজ তো চলে আসলাম। এই দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কো, এই দুষ্টু। তো ফাইনালি আমরা ফারাক্কার ব্রিজে পৌঁছাই গেছি। এই যে দেখো ফারাক্কার ব্রিজ, এইদিকে একদম জল শুকাই গেছে। আর আমার সঙ্গে যে আসলো সে লজ্জায় আত্মহত্যা করবে। এই দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। তো যাই হোক, আমার গান শুনে সবাই হাসে, এতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। ভাই রে ভাই, এত লজ্জা পাইলে সংসার চলবে? চলে আয়, চলে আয়, চলে আয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।